নমস্কার বন্ধুরা, Protima bar cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি অসাধারণ স্বাদের কাঁচকলার কোপ্তাকারি। পরিবারের কেউ যদি কাঁচকলা খেতে অপছন্দ করে তাহলে একবার এইভাবে কাঁচকলা রান্না করে খেয়ে দেখুন, একদম কাঁচকলার ফ্যান হয়ে যাবেন। আমার এই রেসিপি অনুযায়ী কাঁচকলার কোপ্তা বানালে স্বাদে ও গন্ধে ভরপুর কোপ্তাকারি তৈরি হবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এখানে আমি 12টি কাঁচকলা নিয়ে নিয়েছি। আমি একদম কচি কাঁচকলা ব্যবহার করেছি। এবার কাঁচকলাগুলো কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। কচি বা পুরুষ্ট কাঁচকলা সেদ্ধ হতে একই সময় লাগবে। এবার দিয়ে দিলাম 1 গ্লাস পরিমাণ মতো জল, দিয়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম হাই হিটে করে দিয়ে একটি সিটি দিয়ে নেব। কাঁচকলা বেশি সেদ্ধ করা যাবে না। এবার কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি ও কাঁচকলার জল ঝরিয়ে নিচ্ছি। কাঁচকলাগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ একটি মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সার জারে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, কিছু রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি ও একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচা লঙ্কা ও সামান্য জল দিয়ে ঢাকনা লাগিয়ে একটি মিহি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গেছে, এবার সাইডে রেখে দিচ্ছি। এবার কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলাগুলো কচি হওয়ায় কাঁচকলাগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। সবগুলো কাঁচকলার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। কলার এই খোসাগুলো কিন্তু ফেলবো না, এই খোসাগুলো দিয়ে বাটা করে নেব, যা খেতে দারুণ হয়। এবার কলার মধ্যে দিয়ে দিচ্ছি একটি সেদ্ধ আলু, ম্যাশ করে নিচ্ছি। এবার সুন্দর করে মেখে নিচ্ছি কলা ও আলু একসঙ্গে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এবার দিচ্ছি সামান্য গরম মশলা, এটা অপশনাল। সবশেষে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। বেসন অবশ্যই প্রয়োজন অনুসারে দিতে হবে। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। কলার সঙ্গে মশলা ও বেসন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার হাতে সামান্য সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার অল্প করে কলার মিশ্রণ নিয়ে কোপ্তা করে নিচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে কোপ্তার গায়ে কর্নফ্লাওয়ারগুলো লাগিয়ে নিচ্ছি। কোপ্তা এবার ভেজে নেবার জন্য একদম তৈরি। এদিকে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার কোপ্তাগুলো এক এক করে খুব সাবধানে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম হিটে রেখে কোপ্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সবগুলো কোপ্তা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার সাইডে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলুর টুকরো, দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একটি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। 4 চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। সবশেষে দিচ্ছি সামান্য গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি সামান্য জল। জল দিয়েও আবারও মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা মেশানো হয়ে গেছে, এবার সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটি তেজপাতা, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, দিচ্ছি 4টে ছোটো এলাচ আর দিচ্ছি 4টে লবঙ্গ। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ টমেটোর পেস্ট, দিয়ে মিশিয়ে নিচ্ছি ও গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখে 5 মিনিট মশলা কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই দই আর গুঁড়ো মশলার পেস্ট। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ও 3 মিনিট সময় ধরে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের হিট হাই করে দিয়ে 3 মিনিট সময় ধরে ঝোল ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তা এক এক করে সাবধানে সবগুলো বলস দিয়ে দিয়েছি। এবার মিশিয়ে নিচ্ছি ও ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ঢাকা মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এবার সাবধানে ঢাকনা খুলে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে ও রান্না করে নিচ্ছি 1 মিনিট সময় ধরে। একবার বাড়িতে এইভাবে কাঁচকলার কোপ্তাকারি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাঁচকলার কোপ্তা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার একটি প্লেটের মধ্যে নামিয়ে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের এই কাঁচকলার কোপ্তা কারি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।